আসছে ঈদুল আজহা। ঈদ সিনেমা প্রেমীদের জন্য পর্দায় ঝড় তুলতে প্রস্তুত হচ্ছে তাণ্ডব। ইতিমধ্যেই পাঠক জেনে গেছেন যে শাকিব খানের নতুন সিনেমা এটি। তবে তাণ্ডব শুরু হওয়ার আগেই শাকিব খান নিজেই উড়ান দিলেন শ্রীলঙ্কায়। শুক্রবার সকালে ফ্লাইট ধরেছেন তিনি। গন্তব্য লঙ্কা দ্বীপ। উদ্দেশ্য সিনেমার গান আর অ্যাকশনের দৃশ্যে তাণ্ডব দেখানো। তবে প্রশ্ন হচ্ছে, শাকিবের সঙ্গী কে হয়েছেন? খোঁজ নিয়ে জানা যায়, শাকিব খানের সঙ্গে আছেন সাবিলা নূর। এছাড়া সিনেমার কিছু ফাইট মাস্টার, টেকনিশিয়ান, ক্যামেরাম্যান সহ রয়েছে তাণ্ডব টিম। জানা গেছে, ইতিমধ্যে সিনেমার প্রায় সত্তর ভাগ শুটিং শেষ। ঢাকা, রাজশাহী নানা লোকেশনে লেন্স বন্দী হয়েছেন অনেক দৃশ্য। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এদিকে সিনেমার ফার্স্ট লুক বের হতে নেট পাড়ায় শোরগোল। শাকিবের লুক দেখে কেউ বলছেন এটা কি শাকিব খান নাকি মার্ভেল হিরো, কারণ নতুন এই রূপে তিনি একেবারেই অন্যরকম। পোস্টারেও ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। তবে এখনও একটাই প্রশ্ন সবার মুখে, তাণ্ডব কি সত্যি এই ঈদে আসছে? নির্মাতা রায়হান রাফি এখনও মুখে কুলুপ এঁটে আছেন। এই সিনেমার আরেকটা বড় চমক, দীর্ঘ এক যুগ পর পর্দায় ফিরেছেন শাকিব জয়া জুটি। দুই বাংলার প্রিয় তারকা জয়া আহসান বলেছেন, শাকিবের ডেডিকেশন এখন একেবারেই লেভেল আপ। খুব মন দিয়ে কাজ করেন তিনি, চরিত্রের ভেতরে ঢুকে যান তিনি। এই জিনিসটা সত্যিই অ্যাপ্রিসিয়েট করার মতো। প্রযোজনা প্রতিষ্ঠান বলেছেন, সিনেমার গল্প এক টেলিভিশন চ্যানেলের হামলাকে ঘটনাকে কেন্দ্র করে। শাকিব, জয়া, সাবিলা সবাই মিলে যে এবার ঈদে তাণ্ডব বাঁধাবেন সেটা এক প্রকার নিশ্চিত। এখন শুধু অপেক্ষার পালা। আসলে বর্তমান বাংলাদেশের সিনেমাই হয়ে গেছে ঈদ কেন্দ্রিক। ঈদে যে সিনেমা মুক্তি পায় সেই সিনেমাই হিট হয়, কিন্তু অন্য সময় যে সিনেমাগুলো মুক্তি পাচ্ছে সেই সিনেমাগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্লপ হচ্ছে। আসলে কী কারণে ফ্লপ হচ্ছে সেটাও মুখ্য বিষয়। তবে শাকিব খান যে সিনেমাটাই করছে সেই সিনেমাটাই সুপারহিট হচ্ছে, সুপার ডুপার হিট হচ্ছে। আসলে শাকিব খান মানেই আনন্দ, শাকিব খান মানেই ভাইরাল। বর্তমান এই পর্যন্ত যতগুলো সিনেমা শাকিব খান করেছেন প্রত্যেকটা সিনেমাই সুপারহিট এবং ভাইরাল হয়েছে। এবং গত ঈদেও বরবাদ সিনেমাটা এত পরিমাণ সুপারহিট হয়েছে, প্রযোজনা প্রতিষ্ঠান বলছেন যে যে টাকা খরচ করছেন তার চেয়ে বেশি পরিমাণ টাকা তারা ইনকাম করেছেন। আর এতেই বোঝা যায় যে শাকিব খান তার পারিশ্রমিক বেশি নিলেও সিনেমাটা মন দিয়ে করেন, আর এই কারণেই বাংলাদেশের মানুষ তার সিনেমা একটু বেশি দেখে। তো প্রত্যেকটা প্রযোজনা প্রতিষ্ঠান যদি এরকম ডেডিকেটেড পারসন ব্যক্তি দিয়ে সিনেমা করেন তাহলে অবশ্যই অবশ্যই সেই সিনেমাগুলো সুপার ডুপার হিট হবে।
হুম।
হুম।